বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে তিনটি বিড়াল এবং অনেকগুলো খেলনা গাড়ির সম্পর্কে একটি অসাধারণ গল্প বলতে যাচ্ছি। কি সেই গল্প তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। ফ্রেন্ডস, একবার টিনু সেই দুই বিড়ালটিকে অনেক সুন্দর সুন্দর অনেক খেলনা গাড়ি কিনে দেয়, যে খেলনা গাড়ি দিয়ে তারা অফরোডিং করতে বাইর হয়ে যায়। অবশেষে সেই খেলনা গাড়ি নিয়ে তারা একটি গর্তের মধ্যে পড়ে যায় এবং গর্ত থেকে উঠার জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু উঠতে পারলো না। আর এদিকে টিনু তাদেরকে খুঁজতেছিল যে তারা কোথায় চলে গেছে। অবশেষে তার স্কুটি করে চলে গেল তাদেরকে বাইর করার উদ্দেশ্যে। অবশেষে তাদেরকে একটি গর্তের ভিতর পেয়ে যায়। এটি দেখে সে তো অনেক ভয় পেয়ে যায়। তারপর তাকে উদ্ধার করার জন্য সে একটি রশি নিয়ে আসে এবং সেই রশি দিয়ে টেনে তাদেরকে গর্তের মধ্যে থেকে বাহির করে। তারপর তাদের শরীরের নোংরা পরিষ্কার করে। বন্ধুরা, টিনুর জন্য অবশ্যই একটি লাইক করবে। তারপর টিনু সেই দুই বিড়ালটিকে নিয়ে চলে যায় তাদের বাড়ির মধ্যে। যখনই স্কুটি করে তাদের বাড়ির মধ্যে পৌঁছে গেল, তখন তারা রান্না বান্না করার জন্য ইচ্ছা করে, কারণ তাদের পেটে অনেক খিদা লেগেছে সেই জন্য। তারপর তারা আগুন জ্বালিয়ে নেয় এবং আগুন জ্বালিয়ে তারা বিভিন্ন ধরনের রান্না বান্না করার আয়োজন করে। বন্ধুরা, তাদের রান্না হতে হতে তোমরা আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। অবশেষে তাদের খাবার তৈরি হয়ে যায় এবং তারা অনেক সুস্বাদু করে খাবার খায়।